বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাতীয় পার্টির দীর্ঘ তিরিশ বছরের আমার হাসি, কান্না, দুঃখ, কষ্ট, অভিমান, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে এই তিরিশ বছর আমার অতিবাহিত হয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের একটি চিঠির বিনিময় আমি ওই সময় ঢাকা মহানগর বিএনপির অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম। সেখান থেকে আমি জাতীয় পার্টিতে আসি। ছিয়ানব্বই নির্বাচনে আমি অংশগ্রহণ করি। সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হাজী সেলিম হয়তো বাহান্ন তিপ্পান্ন হাজার ভোট পেয়েছিল এবং বিএনপির ব্যারিস্টার আবুল হাসনাত সাহেব হয়তো পাঁচচল্লিশ ছয়চল্লিশ হাজার ভোট পেয়ে সাত ছয় সাত হাজার ভোটের ব্যবধানে পরাজিত হয়। আমার ভোট ছিল বিশ হাজার, একটি বিশাল ফ্যাক্টর ছিল। যাই হোক, পরবর্তী পর্যায়ে মিজান চৌধুরী আমাকে ভাইস প্রেসিডেন্ট মর্যাদায় আমাকে পার্টির ট্রেজারার করা হয়। এরপর এরশাদ সাহেব যখন জেলখানা থেকে মুক্তি পান তখন উনি আমাকে ফোন করে ডাকেন এবং পার্টির সাংগঠনিক অনেক বিষয় আলাপ করেন। এরপর ওই সময় হয়তো নাইনটি সিক্সের শেষ বা নাইনটি সেভেনের শুরু, আমাদের কামরাঙ্গি চর শহীদনগরে বন্যা হচ্ছিল। ওনাকে সেই বন্যায় ত্রাণ দেওয়ার আমি আহ্বান করি এবং উনি কমর পানিতে নেমে ওই অসহায় মানুষের পাশে উনি ত্রাণ বিতরণ করেন। উনি আমার সাংগঠনিক দক্ষতায় অভিভূত হয়ে তখন ঢাকা মহানগরীর সভাপতি ছিলেন তারেকা জাহাঙ্গীর মোহাম্মদ আদেল সাহেব, উনাকে বাদ দিয়ে আমাকে সভাপতি করতে চান, আমি রাজি হইনি। এরপর সাইফুর রহমান সাহেব সভাপতি হন এবং ওই কমিটির আমাকে সাতজন যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার মধ্যে সাত নম্বর আমাকে রাখা হয়। সৈয়দ আবু হোসেন বাবলা ছিল সেই কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান। কিন্তু সাইফুর রহমান সাহেব যখন দেশের বাইরে যান ট্রিটমেন্টে, আমি সাত নাম্বার থাকার পরও আমাকে দলের ঢাকা মহানগরীর সভাপতির দায়িত্ব দেওয়া হয়। তৈয়ব ছিল সেক্রেটারি এবং আমার সাংগঠনিক দক্ষতায় অভিভূত হয়ে পরবর্তী পর্যায়ে সাইফুর রহমান সাহেবকে বাদ দিয়ে আমাকে সভাপতি করার প্রস্তাব দেওয়া হয়। আমি সেই প্রস্তাবে রাজি হইনি। পরবর্তী পর্যায়ে দুই হাজার একে যখন নাজিউর রহমান সাহেব চার দলীয় জোটে চলে যান, সাইফুর রহমান সাহেবরাও চলে যান, তখন আমি বাধ্য হই এরশাদ সাহেবের কথায় মহানগরীর দায়িত্ব নেই। তখন আমাকে সভাপতি করার কথা, কিন্তু তেজগাঁয়ের মাসুম সাহেব আমাকে বলেন যে খালেকুজ্জামান সাহেবের বয়স আপনার থেকে ডবল, আর তখন আমার বয়স হয়তো চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
উনি বলেন যে আপনি সেক্রেটারি সভাপতি আর উনি সেক্রেটারি হলে কেমন লাগে। তখন আমি এরশাদ সাহেবকে অনুরোধ করি যে আপনি খালেকুজ্জামানকে সভাপতি করেন, আমাকে সাধারণ সম্পাদক করেন। এবং দুই হাজার এক সালের যে নির্বাচন, সে নির্বাচনেও আমি দলের প্রয়োজনে অংশগ্রহণ করি এবং সেই নির্বাচনে নাসিরুদ্দিন পিন্টু লালবাগ থেকে হাজী সেলিমকে আট নয়শো ভোটের ব্যবধানে হারায়। আমার ভোট ছিল নয় হাজার, এটা একটা বড় ফ্যাক্টর ছিল। এরপর আমার সাংগঠনিক দক্ষতায় অভিভূত হয়ে এরশাদ সাহেব আমাকে সভাপতি হওয়ার প্রস্তাব দেন। আমি রাজি হইনি। আমি বলছি যে আমি আমি খালেকুজ্জামানকে সরিয়ে আমি সভাপতি হব না। পরবর্তী পর্যায়ে আমি পদত্যাগ করি যে আমি বলছি আমি এখানে থাকবো না, যে নানা কারণ ছিল সেখানে। যাক, এর পরবর্তী পর্যায়ে বাবলা সাহেব সভাপতি হয়, সেটাও যারা আজকে জাতীয় পার্টিতে আছে, রুবেল সহ অনেকেই, তারা জানে যে ছয় মাস ঢাকা মহানগরীতে বাবলা সাহেবকে কাজ করতে দেয়নি। তাদের সোচ্চার দাবি ছিল মিলন ভাইকে দায়িত্ব দিতে হবে, সভাপতি করতে হবে, নাহলে আমরা মানি না। এরশাদ সাহেব আমাকে ডেকে নেন, কিন্তু আমি বাবলা সাহেবের জায়গায় আর সভাপতি হতে রাজি হইনি। এইভাবে দীর্ঘ ওই ঘটনার পর থেকে আজ পর্যন্ত যে আশুস ভাই যে সভাপতি হয়েছে, উনিও আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু আমি মহানগরীর দায়িত্ব আর নেইনি। বা যখন ফিরোজ ভাই হয়েছে, বাবলা ভাই পরে আবার হয়েছে, প্রত্যেকবারই কিন্তু আমার কাছে অফার ছিল, আমি রাজি হইনি। এবং ওই দুই হাজার দুই তিনের দিকে আমাকে প্রেসিডিয়াম সদস্য করার কথা, কিন্তু আমার এলাকার আমার বড় ভাই হাজী আবু বক্কর সাহেব যে কোনো কারণেই হোক এরশাদ সাহেবের উনার সাথে উনার অনেক ঘনিষ্ঠতা ছিল, উনার কারণে এরশাদ সাহেব আমাকে প্রেসিডিয়াম মেম্বার করেননি। উনি এরশাদ সাহেবকে বুঝাতেন যে আমি বিএনপির লোক, বিএনপির চলে যাব। এরশাদ সাহেব আমাকে দুই একবার এই কথাটি বলেছেন। আমি বলেছি যে স্যার, আমি কোনোদিনই অন্য কোনো দলে আর যাব না। যাই হোক, ছিয়ানব্বই দুই হাজার একে পার্টির দুঃসময়ে আমি কিন্তু দলের পক্ষে নির্বাচন করেছি, পার্টির থেকে একটি টাকা দেওয়া হয়নি। এরপর দুই হাজার আটে যখন সুযোগ হলো মহাজোটের, তখন এই হাজী আবু বক্কর সাহেবই আমার নমিনেশন হারুন সাহেবকে দিয়ে দেন এরশাদ সাহেবের মাধ্যমে। তখনও কিন্তু আমি দল ছেড়ে যাইনি। আওয়ামী লীগের কাছ থেকে আমার অফার ছিল, আমি আওয়ামী লীগে যোগ দিলে আওয়ামী লীগের পক্ষে আমি নির্বাচন করতে পারতাম। আসলে আমার জীবনে বহু সুযোগ এসেছে, কিন্তু আমি দল পরিবর্তন করিনি, এরশাদ সাহেবকেও ছেড়ে যাইনি। দুই হাজার চোদ্দোর যে প্রেক্ষাপট, সেই সময়ও দলে যখন ভাঙ্গন হইতেছে রওশন এরশাদের মাধ্যমে, তখনও এক দল নির্বাচনে যাচ্ছে, এরশাদ সাহেবের নির্দেশ নির্বাচনে যাবে না। আমি এরশাদ সাহেবের সাথেই ছিলাম। এবং ওই সময় যখন এরশাদ সাহেবকে রাতের বেলা বন্দি করে হসপিটালে নিয়ে যায়, যাওয়ার আগ মুহূর্তে উনি আমাকে ফোন করে বলেন যে তুমি আমার দলের জন্য অনেক ত্যাগ করেছো, তোমাকে আগেই প্রেসিডিয়াম সদস্য বানানো দরকার ছিল, যে কোনো কারণে আমি বানাতে পারিনি, আজ থেকে তুমি প্রেসিডিয়াম মেম্বার। উনি যে হসপিটালে বন্দি হওয়ার আগ মুহূর্তে উনি আমাকে বানিয়ে গিয়েছেন। যাই হোক, আমি দলের সবাইকে ভালোবাসি, কারোর সাথে আমার কোনো বিরোধ নাই। এবং এরপর প্রেসিডিয়াম সদস্য হওয়ার পর আমি চেষ্টা করেছি দলের পক্ষে কাজ করার জন্যে। যখন যখন আমাকে যে দায়িত্ব পল্লীবন্ধু এরশাদ সাহেব দিয়েছেন আমি কাজ করেছি। এবং এই দীর্ঘ তিরিশ বছর যতদিন পর্যন্ত এরশাদ সাহেব জীবিত ছিল, এক মুহূর্তের জন্যেও আমি এরশাদ সাহেবকে ছেড়ে যাইনি। এবং এরশাদ সাহেব যখন জি এম কাদের সাহেবকে অসুস্থ অবস্থায় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেন যে ওনারা বর্তমানে জি এম কাদের সাহেব দায়িত্বে থাকবেন, তখনও আমি জি এম কাদের সাহেবের সাথে ছিলাম। এবং আমি অনেকেই বিরোধিতা করেছে, আমি বলেছি একজন লোক থাকলেও আমি জি এম কাদের সাহেবের পক্ষেই থাকব। এবং পরবর্তী পর্যায়ে যখন এরশাদ সাহেবের মৃত্যুর পর জি এম কাদের সাহেব দায়িত্ব নেন, রওশনের সাথে অনেক বিরোধ করেছে। আমি বহু টাকা খরচ করে ওই মুহূর্তে অনেক বড় বড় পোস্টার ঢাকা শহরে সাটিয়েছিলাম। জি এম কাদের সাহেব আমাকে ফোন করে এটার জন্য উনি ধন্যবাদ আমাকে জানিয়েছিলেন। একনিষ্ঠভাবে আমি জি এম কাদের সাহেবের পক্ষেই কাজ করেছি। এবং এই জি এম কাদের সাহেবের দায়িত্ব থাকাকালীন সময়েও বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়েছে, আমি কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যানকে ছেড়ে এক বিন্দুও কখনো যাইনি কোথাও। এবং এই যে দুই হাজার চব্বিশের নির্বাচন হলো, এই নির্বাচনেও আমাকে নমিনেশন দেওয়া হয়নি। আমি কিন্তু নমিনেশন যেদিন জমা দেই সেই দিনও মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিবের সাথে আমি আলাপ করেই জমা দিয়েছিলাম যে দেখেন যদি এখানে অন্য কাউকে, যেহেতু আমাদের ঢাকা শহরে তেমন প্রার্থীও ছিল না, এবং আমাকে বলা হয়েছিল তুমি ভিআইপি প্রার্থী, তুমি নির্বাচন করবে, কিন্তু তারপরও কি কারণে তারেক আদেলকে দুইটি সিটে নমিনেশন দেওয়া হলো, আমাকে দেওয়া হলো না। কষ্ট পেয়েছি, চোখে জল এসেছে যে যে পার্টির জন্য এত ত্যাগ তিতিক্ষা।